আজকে আলোচনা করব টিউমার, আসলে টিউমারের সমস্যা হলে আপনি কী ধরনের ট্রিটমেন্ট নেবেন এবং বিশেষ করে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টগুলো কতদিন নেবেন, কতদিন ওষুধ খেলে ভালো হবে এবং কোন কোন ওষুধ সাধারণত টিউমারের জন্য খুব ভালো কাজ করে থাকে এ বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। যে কোনো টিউমারের জন্যই কোন কোন হোমিও ওষুধ ভালো কাজ করে, খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তো যারা আমাদের সাথে আছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন, অনেকেরই উপকার হবে ইনশাল্লাহ। দর্শক, টিউমার একটা জটিল প্রবলেম, একটা জটিল রোগ, একটা ক্রনিক ডিজিজ। আমরা জানি যে শরীরের মধ্যে যখন সেলগুলো আনলিমিটেড বৃদ্ধি পেয়ে কোনো গোটা তৈরি হয় সেটাকেই অর্বুদ বা টিউমার বলা হয় ইংরেজিতে। তো টিউমারের প্রকারভেদ নিয়ে আসলে আলোচনা করা তেমন কিছু নেই। অনেকেই হয়তো ম্যাক্সিমাম মানুষই জানেন যে যারা টিউমারে ভুগছেন তারা আসলে টিউমার কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে বিনাইন, একটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। তো বিনাইন টিউমারগুলো সাধারণত শান্ত টিউমার বলা হয় বা অদূষিত টিউমার বলা হয়, আর ম্যালিগন্যান্ট টিউমারগুলোকে সাধারণত দূষিত টিউমার বলা হয়, যেগুলো টিউমার থেকে ক্যান্সার হতে পারে। তো এইরকম একটা জটিল সমস্যায় যারা যে কোনো সময় শরীরের মধ্যে আসলে টিউমার হলেই এটা যে কোনো সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। তো এর সমাধানটা কি? আসলে টিউমার হলেই আমি আসলে কি করব? আর টিউমার সাধারণত আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গায় আসলে হতে পারে। আমাদের কাছে যে রুগীগুলো আসে সেটা তো দেখি যে টিউমার সাধারণত ব্রেন টিউমার, তারপর চেস্ট এবং ব্রেস্ট, এই দুটাতে টিউমার বেশি দেখা যায়। এছাড়াও নেকে, ঘাড়ের বিভিন্ন জায়গায় আমরা টিউমারগুলো দেখি, হাতের বিভিন্ন জায়গায়। এছাড়া শরীরে অনেকের আছে যে পাকস্থলীতে, অনেকের লাংসে টিউমার হয়ে থাকে। এছাড়াও শরীরের হাত, পা, পিঠ, কান, অর্থাৎ শরীরের যে কোনো জায়গায় কিন্তু টিউমারটা হতে পারে। তো এখন টিউমার হলেই আমরা সাধারণত একটু দুশ্চিন্তায় হয়ে পড়ি এবং আশেপাশে যেহেতু অনেকেই টিউমার হয়ে ক্যান্সার হয়ে মারা যায়, তখন আমরা খুব তাড়াহুড়া করি যে এখান থেকে কি করে বের হব, আসলে কি করে বের হবেন। তখন আমরা সার্জারি করার চেষ্টা করি যে আমরা সার্জারি করে দ্রুত এখান থেকে বের হয়ে যাব। সার্জারি কি সমাধান? আপনি হিস্ট্রিগুলো নেন, সার্জারি করলে বেশিরভাগ ক্ষেত্রেই যদি টিউমারটা ম্যালিগন্যান্ট টিউমার হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তীতে সেটা আরও প্রবলেম ক্রিয়েট করে। এই জন্য শরীরে যে কোনো জায়গায় টিউমার হলে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যে কোনো অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে 3 মাস আগে চিকিৎসা করেন। 3 মাসের মধ্যেই আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যদি সঠিক মেডিসিন দেওয়া সম্ভব হয়, সঠিক লক্ষণের বিবেচনা করে, সঠিক লক্ষণগুলো যাচাই বাছাই করে এবং সঠিকভাবে সঠিক ডোজ অনুযায়ী খাওয়ানো যায়, তাহলে যে কোনো টিউমার কিন্তু হোমিওপ্যাথিতে আরোগ্য হতে পারে। তাই যে শরীরে যে কোনো জায়গায় টিউমার হোক, আপনি সার্জারি করার আগে অন্তত 2 থেকে 3 মাস ইনশাআল্লাহ হোমিওপ্যাথিক চিকিৎসাগুলো নেবেন এবং আপনি আপনার পছন্দের জায়গা থেকে নেন, আপনার বিশ্বস্ত জায়গা থেকে নেন, ইনশাআল্লাহ ভালো কাজ হবে ইনশাআল্লাহ আশা করি।
এরপরে আসেন যে আসলে কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়। যারা কোনো চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে চান না তারা আসলে ইউটিউবে বা বিভিন্ন ভিডিও দেখে আপনারা জানেন যে কী কী হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহার করতে হয়। হোমিওপ্যাথিতে মূল কথা হচ্ছে আসলে ব্যক্তিভেদে কিন্তু ওষুধগুলো চেঞ্জ হয়ে যায় এবং রোগ এবং রোগীর লক্ষণ ভেদে কিন্তু ওষুধগুলো চেঞ্জ হয়ে যায়। এই জন্য একই ব্যক্তির জন্য সব ওষুধ কাজ করে বিষয়টা এমন না। এলোপ্যাথিতে যেমন গ্রুপ ভিত্তিক একটা মেডিসিন সব রোগের জন্যই কাজ করে থাকে। জ্বরের জন্য যে গ্রুপ, সেখানে জ্বরের ওই গ্রুপের একটা মেডিসিন দিলেই হয়। কিন্তু হোমিওপ্যাথিতে আসলে পার্সন অনুযায়ী মেডিসিনগুলো ভ্যারি করে। এই জন্য একেবারে ফিক্সড করে বলা কঠিন যে আপনার জন্য এই মেডিসিনটাই আপনি সুস্থ হয়ে যাবেন। তারপরেও যে ওষুধগুলো আসলে বেশি ব্যবহার হয়ে থাকে টিউমারের জন্য, সেই ওষুধগুলোর আমি নাম বলে দিচ্ছি। যে পৃথিবীতে টিউমারের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে থুজা। এই থুজা মেডিসিনটা অসংখ্য টিউমারের রোগীকে এখান থেকে বের হওয়ার জন্য সাহায্য করেছেন এবং তারা তাদেরকে ভালো রেখেছেন। এছাড়া ক্যালকেরিয়া ফ্লোর অন্যতম একটা হোমিওপ্যাথি ওষুধ যেটা টিউমারের জন্য খুব বেশি ব্যবহার হয়ে থাকে। কোনিয়াম আরও একটি অন্যতম মেডিসিন যেটা টিউমারের জন্য খুবই ভালো ব্যবহার হয়ে থাকে। এছাড়া সাইলেসিয়া, হ্যালকালাভা এই মেডিসিনগুলো খুব দারুণ কাজ করে থাকে টিউমারের জন্য। যে পাঁচটা মেডিসিন আমি নাম বলেছি, আসলে যে কোনো টিউমারের জন্য যে কোনো আপনার যে কোনো রোগীর লক্ষণ যেটা হবে সেই লক্ষণ অনুযায়ী যে কোনো মেডিসিনই আপনাকে টিউমার আরোগ্য করতে পারে। কিন্তু এই মেডিসিনগুলো, যে পাঁচটা মেডিসিন আমরা আপনাদের নাম বলেছি, এই মেডিসিনগুলো কিন্তু টিউমারের জন্য সবচেয়ে বেশি কাজ করে থাকে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে থুজা, 2 নম্বর হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, 3 নম্বর কোনিয়াম, 4 নম্বর স্যালিসিয়া, 5 নম্বর হচ্ছে হেলকালাভা। এই মেডিসিনগুলো টিউমারের জন্য বেশি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও লক্ষণভিত্তিক যে কোনো মেডিসিন কিন্তু আপনাকে আরোগ্য করতে পারে, যে কোনো টিউমার আরোগ্য করতে পারে। তাই চিকিৎসক হিসাবে আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে এবং রিকোয়েস্ট থাকবে যে আপনার শরীরে যখন কোনো টিউমার হয়, পরীক্ষা নিরীক্ষা করে আপনি দেখতে পারেন, সমস্যা নেই। দেখার পরে সাথে সাথে সার্জারিতে না যেয়ে আপনি 3 মাস একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে 3 মাস চিকিৎসা নেন ইনশাআল্লাহ।